আলাইকুম গাইস, আপনারা দেখছেন সর্বপ্রথম আমার বন্ধু কামালের বন্ধু জামাল দোকান রেডি করতেছে। আমার বন্ধুটারে আগে দেখাইলাম, কারণ বন্ধুটা অনেক লাকি। আর এখন আপনাদেরকে দেখাবো সিরিয়ালে এই মোল্লা নাজিম সাহেবের এই মাহফিলে কতগুলো দোকান আসছে। আশা করে আপনারা সর্বশেষ ভিডিওটা দেখতে পারবেন, যদি আমি ব্যস্ত না থাকি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই আমার এক ভাই, সদ্য বড় ভাই, ঝালমুড়ি বিক্রি করে, মাশাল্লাহ অনেক পুরানা অভিজ্ঞতা প্লেয়ার।
এটা কি ভাই ফুটবল খেলার মাঠ নাকি জানো প্লেয়ার কইতেছেন?
জি জি, এই তো এই আমার ভাই, আপনি সর্বঘরে সাজান, সাজাইলে আপনার অনেক সুন্দর লাগবে মাশাল্লাহ। তারা আপনার ইনশাল্লাহ আপনার কাস্টমার আপনি কোথায় বসছেন যেগুলো বলে দিবেন।
ভাইয়া আপনি কোন জায়গা থেকে দেখতেছেন এখানে?
এখানে আপনাকে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, তারপর ইউটিউব, যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে সবগুলোতে টুকটাক করে আস্তে আস্তে যাবে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখা যাবে। উনি স্বেচ্ছাসেবক, ওনার আইডি কার্ডটা একটু ঘুরে রাখছে, কিছুক্ষণ পরে ওনার ডিউটি চালু হবে। উনি আমাদের বিশিষ্ট ব্যবসায়ী সোহাগ ভাই, সোহাগ ভাই, ও বেলাল ভাই, সরি নামটা ভুলে গেছি আজকে। ওই যে আরেক ভাই আগের থেকে পেট ভরে নিতেছে, কারণ পরে তো আবার এই ব্যস্ত থাকবো, খাওয়ানোর সুযোগ না হয় তারে বিরিয়ানি খাইবো এটা পরে। আচ্ছা যাক, সমস্যা নাই।
তুমি কি ইউটিউবার না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি ঝালমুড়ি বেশি, আবার ইউটিউবে টুকটাক ভিডিও দিই আপনাকে দেখাই আর কি।
বাবা ভিডিও দিয়ে না,
হ্যাঁ বাবু ভিডিও তো দেখালাম, এই কইলাম যে ভাইয়া খাইতেছে। ভাইয়া আপনি কি মাহফিলে বিক্রি করেন না এমনিতে ভালো মানে বাজারে বিক্রি করেন?
বাজারে বিক্রি করি,
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। গন্ডি লাগেনি বাজারে, আপনি দোকানদারি করেন যে?
ব্যাগ দি ব্যাগ
দেখেন দেন যাক মাশাল্লাহ, দেখছেন লোক ইয়ে খুব ভালো। আর বন্ধু ইয়ে আসেন, বন্ধু ইয়ে চাই, বন্ধু কি অবস্থা তোমার? বিসমিল্লাহ চটপটি হাউস চলেনি? চলবো চলবো ইনশাল্লাহ।
হিডে দেন না, হিডে হিডে
হ্যাঁ হিডা আরো দেখবো, আরে কাস্টমার I হোক দেখাইছি।
নো ভিডিও, ভিডিও করেন না, ভিডিও করেন না।
এ পর্দাশীল আমার ভাই, ভিডিও করতে না করে।
হ্যাঁ পদ্মা ছিলাম।
এখন আমরা আস্তে আস্তে প্যান্ডেলের দিকে যাইতেছি, প্যান্ডেলটা কিভাবে সাজাইছে আমরা দেখে আসি। এগুলো দেখতেছেন, আসতেছি। সালাম বন্ধু, তোমার কাছে আমি আসতেছি, সাক্ষাৎকার নিব তোমার। যাক মাশাআল্লাহ, প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বিশাল প্যান্ডেল, সুবহানাল্লাহ। প্যান্ডেলটা দেখা শেষ হলো। এই সিরিয়ালে অনেকগুলো দোকান আছে।
দুশো টাকা করো।
এই এখন দেখতেছেন আজকের জন্য স্পেশাল একদিনের ঝালমুড়িওয়ালা আমাদের ভাই। কি অবস্থা ভাই আপনার?
ভালো না তো হচ্ছেন বেশি মা ফেলে
একদিনের লেগ বেচেননি? কোথায়? মাহফিলে? মাহফিলে যাক আলহামদুলিল্লাহ। আরো সুন্দর হইতো একটা স্ট্যান্ড নিলে ভাইয়ের মতো।
একদিনও
ভাই মহিপাল থেকে আইছেন, মাশাআল্লাহ, আপনার ব্যবসা হবে ভালো হবে। টক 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 আসেনি? টক মিষ্টি টক, আচ্ছা ভবিষ্যতে আনবেন, আরো স্বাদ হবে।
মিষ্টি টক নাই।
আর একদিনের আপনি একদিনের বেলপুরিওয়ালা যদি দেখতে চান, উনি আগে আচার বিক্রি করে খুব ভালো। সালাম ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি আছে বন্ধু, আজকে কয় কেজি ডাল আনছ?
সার্গিস
বেলপুরি আরো আসেনি নাকি এগুলাই আছে? আজকে ইনশাল্লাহ হইব পাঁচ ছ হাজার টাকা তো টার্গেট আছে নাকি হইব। এগুলো কি ভাই?
ইয়া ভিটামিন।
ভিটামিন। আচ্ছা যাক, এগুলো না হইলে না। এই কামাল ভাই, কি অবস্থা আমার মিতা? মিতা কি অবস্থা মিতা?
ও মিয়া দেন না কেন?
এ মিতা,
মগা দেন ভাইয়া, মনিয়ে
এই সবার জন্য দোয়া করবেন যাতে সবার ভরপুর ব্যবসা হয়। ভাই আপনি মালগুলা সাজাইলেন না?
মাল সাজায় লাভ নাই।
আরে ভাই মাল সাজাইলেন সুন্দর লাগতো
করে বই থাকো এক দিতাম।
না। বিশিষ্ট ব্যবসায়ী রেডি করতেছেন? হ্যাঁ রেডি করেন, রেডি করেন। হ্যাঁ ভিডিও করে রাখি সাই আন্ডা বাইসারে একটু করে টরে রাখি সাই। কি অবস্থা ভাইয়া আপনার? টেনশনে আছেন?
আল্লাহ আল্লাহ,
টেনশনে আছিলেন যে লাল ফলে থাকলে আলহামদুলিল্লাহ, এখন চলে আছেন বাইরে লই চলে আছেন
টেনশনের কোনো কিছু না। কি আ
মাশাল্লাহ। ভাইয়া দোকানটা ফুটছে। স্যার নতুন বাজার, আমাদের বিশিষ্ট নতুন বাজারের এশিয়ান ফুচকাওয়ালাকে দেখতেছি, কাস্টমার নাই। কি অবস্থা তোমার?
আছে হুম আছে।
মাল রেডি করছো? তো আলু কই? আলু দেখে একটা খাওয়া তো দেখি কেমন স্বাদ হয়। এই তো খাওয়া, একটা খাওয়া দেখি কিভাবে। ডিম টিম করো নাই? এই তো একটা খাওয়া বিসমিল্লাহ করে দেখতেছি যে তোমার ব্যবসাটা কেমন হয়। এটা আপনারা নতুন বাজার সবসময় পেয়ে থাকবেন, এশিয়ান চটপটি হাউস। তোমার নাম কি?
সৌরভ সৌরভ
সৌরভ। সৌরভ। আজকে আমাদের এই ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই দোয়া করবেন ওনাদের জন্য, ওনাদের ব্যবসায় যাতে আল্লাহ বরকত দেন। এই আমাদের এবার কামাল ভাই, কামাল ভাইয়ের কাছে আসো।
এই আমার দোকান দেখে নেন,
হ্যাঁ হ্যাঁ।
বেলপুরি কত?
বেলপুরি একটা পাঁচ টাকা।
দুয়া দেন।
শেষ ভিডিও শেষ করে দিলাম।
নেমে ব্লক।